নমস্কার সকলকে, আজকের টেট ফাউন্ডেশনের ব্যাচের আরও একটি ক্লাসে তোমাদের স্বাগত জানাই। তো পরিবেশের ফাউন্ডেশন ব্যাচের ক্লাস, আজকে ক্লাসটা মূলত দু নম্বর ক্লাস এবং পরিবেশ বিদ্যা নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমাদের প্রথম ক্লাস পরিবেশ বিদ্যার বলা যেতে পারে। আমরা পরিবেশ বিদ্যার সিলেবাস নিয়েও আলোচনা করেছি, পরিবেশ বিদ্যার পেডাগগি পার্টটা আমরা আলোচনা করব আগে, তারপরে আমরা ধীরে ধীরে সমস্ত বিষয়গুলো কন্টেন্টগুলোও এক এক করে কভার করার চেষ্টা করব। তো আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিবেশ বিদ্যার যে তোমার কাকে বলে সংজ্ঞা এবং পরিবেশ বিজ্ঞান কি, সেই সংক্রান্ত আলোচনা কিন্তু আমরা আজকে তোমাদের সঙ্গে করব। তো যাই হোক, প্রথমেই আমরা একদম আচ্ছা প্রথমে আমরা আমাদের একদম স্লাইডে চলে যাব এবং এই পরিবেশবিদ্যা আলোচনার ক্ষেত্রে আমাদের যেটা জানা দরকার, যে একদম শুরুতেই আমরা চলে গিয়েছি। তো যাই হোক, আমরা একটু পরিবেশবিদ্যা, যে প্রকৃতির সমস্ত কিছুর মিলেমিশে একসঙ্গে কিন্তু পরিবেশের সৃষ্টি হয়েছে, ঠিক আছে, জীব জন্তু, ঠিক আছে, তারপরে কীট পতঙ্গ সমস্ত কিছু নিয়ে আজকের যে এই পরিবেশ, সেই পরিবেশ গড়ে উঠতে প্রায় পাঁচশো কোটি বছর সময় লেগে গিয়েছিল। এবং মানুষ যদি আমরা দেখি যে এই মানুষ কিন্তু আজ থেকে প্রায় কুড়ি লক্ষ কুড়ি লক্ষ বছর আগে কিন্তু এই মানুষের আবির্ভাব ঘটেছে এবং এই মানুষ কিন্তু প্রাণীর মধ্যে সবথেকে শ্রেষ্ঠ জীব। যে মানুষ কি, মানুষ হচ্ছে প্রাণীর মধ্যে কিন্তু শ্রেষ্ঠ জীব। এবং এই যে মানুষ, মানুষ কিন্তু প্রকৃতিকে কি জয় করতে পেরেছে? তো যাই হোক, এটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন থেকেই যায়। তো আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিবেশবিদ্যা, পরিবেশের যে মানুষ যেহেতু সবথেকে শ্রেষ্ঠ জীব, পরিবেশের কিছু ভালো করেছে, কিছু মন্দ করেছে, আমাদের কাজ হচ্ছে যে এই মন্দ প্রভাবগুলোকে কি করে কাটিয়ে ওঠা যায়। এবং এক্ষেত্রে আমাদের সবথেকে যে বিষয়টা সাহায্য করে সেটা হচ্ছে পরিবেশবিদ্যা। এবং আমরা যদি দেখি তাহলে পরে দেখব যে পরিবেশবিদ্যাটা কি না, পরিবেশবিদ্যা হচ্ছে আমাদের এমন একটি শাস্ত্র যেখানে কি, যেখানে পরিবেশ নিয়ে আলোচনা করা হচ্ছে, ঠিক আছে, যেখানে পরিবেশ নিয়ে আলোচনা করা হয়। এবং পরিবেশবিদ্যা আমরা একদম সংক্ষেপে আলোচনা করতে পারি যে পরিবেশবিদ্যাটা কি না, পরিবেশবিদ্যা হলো সমাজবিজ্ঞানের যেই শাখা যেখানে পরিবেশ নিয়ে আলোচনা করা হয়। তাহলে আমরা আগেই বুঝতে পারলাম যে পরিবেশবিদ্যা কিন্তু সমাজবিজ্ঞানের একটি শাখা, সমাজবিজ্ঞানের একটি শাখা। এবং এটা কিন্তু পরিবেশবিদ্যাটার চর্চাটা মূলত আধুনিক যুগেই কিন্তু মানে বহুল চর্চিত হচ্ছে, কারণ আমাদের পরিবেশের অবক্ষয় হচ্ছে এবং সেই পরিবেশের অবক্ষয়কে যদি আমরা রক্ষা করতে যাই তাহলে পরে কিন্তু আমাদের অবশ্যই এই পরিবেশবিদ্যার জ্ঞান থাকা প্রয়োজন। এবং সেই কারণেই আমরা প্রাথমিক শিক্ষার স্তরে কিন্তু পরিবেশবিদ্যার জ্ঞানটা শিক্ষার্থীদের মধ্যে রাখার চেষ্টা করছি, যাতে পরিবেশটাকে আমরা রক্ষা করতে পারি, পরিবেশের যে মন্দ প্রভাব অর্থাৎ মানুষের যে মন্দ প্রভাবগুলো রয়েছে সেই মন্দ প্রভাবগুলো যাতে আমরা কাটিয়ে উঠতে পারি এবং এর জন্য মানুষকে অনেক বেশি সচেতন হয়ে উঠতে হবে, ঠিক আছে। এবং সার্বিকভাবে যে বিশেষ করে কিন্তু পরিবেশ সম্পর্কে সচেতন কিন্তু মানুষগুলো মানুষদেরকে হতে হবে। এবং পরিবেশের সঙ্গে মানুষের ক্রিয়া প্রতিক্রিয়া বিষয়ক পাঠই হচ্ছে পরিবেশবিদ্যা। এবং আমরা এখানে প্রথমে শুরুতেই যেটা আমরা দেখছি যে পরিবেশ সংকট সম্পর্কে পরিবেশ সম্পর্কে মানুষের ক্রিয়া প্রতিক্রিয়ার বিষয়ক পাঠই হচ্ছে পরিবেশবিদ্যা। যে পরিবেশবিদ্যায় যেমন প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, সমষ্টিগত পরিবেশের কথা বলা হয়, তেমনই এদের মধ্যে প্রত্যেকের যে সম্পর্ক আছে, অর্থাৎ প্রাকৃতিক পরিবেশের সঙ্গে সামাজিক পরিবেশের সম্পর্ক, সমষ্টিগত পরিবেশের সঙ্গে মানে সমষ্টিগত পরিবেশের যে কথা বলা হচ্ছে, এক প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকের যে আন্তঃসম্পর্ক সেটা নিয়েও কিন্তু আলোচনা করা হয় এই পরিবেশ বিদ্যায়। যে পরিবেশ চর্চার মূল উদ্দেশ্য কি না পরিবেশ সম্পর্কে সচেতন করা। পরিবেশ সম্পর্কে সচেতন করাই হচ্ছে কিন্তু পরিবেশ বিদ্যার কি বলবো পরিবেশ বিদ্যার মূল উদ্দেশ্য। তাহলে কি জানলাম আমরা যে মানুষের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া বিষয়ক পাঠটি হচ্ছে পরিবেশবিদ্যা। পরিবেশবিদ্যা প্রাকৃতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, সমষ্টিগত পরিবেশ প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করে এবং সেই সঙ্গে সঙ্গে পরিবেশবিদ্যার মূল উদ্দেশ্য হচ্ছে পরিবেশ সম্পর্কে সচেতন করা, পরিবেশ সম্পর্কে কিন্তু সচেতন করা। এরপরে যদি আমরা দেখি যে বিভিন্ন ভূতাত্ত্বিক কাল কালে পরিবেশের যে আমূল পরিবর্তন হয়েছে তা ছিল প্রাকৃতিক। আমরা আগেই বললাম যে প্রাকৃতিক পরিবেশের কথা বলা হয়। আর বর্তমানে যা সারা বিশ্বকে ভাবিয়ে তুলেছে তা হচ্ছে মনুষ্য সৃষ্ট পরিবেশের সংকট। কারণ আমরা আগেই বলেছি যে মানুষ কি, মানুষ কিন্তু মানুষ হচ্ছে, আমরা যদি দেখি যে সংকটটা কিসের জন্য হয়েছে না মানুষ, যে মানুষ কিন্তু আমরা বলেছি মানুষ হচ্ছে জীব শ্রেষ্ঠ, মানুষ হচ্ছে জীব শ্রেষ্ঠ। আর এই মানুষের কারণেই কিন্তু মনুষ্য পরিবেশ যেটা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু একটা ভাবার কারণ হয়ে দাঁড়িয়েছে। তার কারণ এটা কিন্তু এর মোকাবিলা যদি না করতে পারা যায় তবে কিন্তু বর্তমান সভ্যতা নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। অর্থাৎ পরিবেশের যে মন্দ প্রভাবগুলো লক্ষ্য করা যাচ্ছে যে মনুষ্য সৃষ্ট পরিবেশে, সেই প্রভাব সম্পর্কে যদি আমরা সচেতন না করে তুলতে পারি তাহলে পরে কিন্তু আমাদের এই পরিবেশের মানে পরিবেশ নয়, আমাদের পৃথিবীর ভারসাম্য রক্ষাটা কিন্তু একটা কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হবে। এবং পরিবেশকে যদি আমাদের বাঁচাতে হয় তাহলে আমাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং সক্রিয় সহযোগিতার প্রয়োজন। তাই শুধুমাত্র শিক্ষিত এবং পরিবেশ মনস্ক মানুষ নয়, শিক্ষার সর্ববিষয়ে এবং সর্বস্তরে পরিবেশ পাঠকে অপরিহার্য করে তুলতে হবে, ঠিক আছে, যা পরিবেশ সংক্রান্ত বর্তমান সমস্যাগুলি শনাক্ত করতে এবং তার স্থায়ী সমাধান খুঁজে নিয়ে মানব জাতির প্রকৃত সমৃদ্ধি ঘটাতে সাহায্য করবে। যে পরিবেশকে যদি আমাদের বাঁচাতে হয় তাহলে কিন্তু শুধুমাত্র পরিবেশ প্রেমী বা শিক্ষিত সম্প্রদায় এগিয়ে আসলে হবে না, সর্বস্তরের মানুষকে এগিয়ে আসতে হবে এবং এটা কিন্তু সাহায্য করবে পরিবেশ বিদ্যা। এবং এর জন্য কি যে আমরা যদি পরিবেশ বিদ্যার সহযোগিতা নিই এবং সর্বস্তরের মানুষ আহ সের কাছে পৌঁছে যায় এবং আমাদের যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেগুলো যদি শনাক্ত করতে পারি এবং তার সমাধান যদি আমরা খুঁজে পেতে পারি তাহলে পরে কিন্তু মানব জাতির প্রকৃত সমৃদ্ধি সম্ভব, মানব জাতির প্রকৃত সমৃদ্ধি সম্ভব, ঠিক আছে। এবং আমরা যদি এক কথায় বলতে যাই যে পরিবেশবিদ্যা কি না, পরিবেশবিদ্যা বা এনভায়রনমেন্টাল স্টাডিজ বলতে বিজ্ঞানের সেই শাখাকে বোঝায় যেখানে ভৌত এবং প্রাকৃতিক পরিবেশ, জীবজ পরিবেশ, সামাজিক পরিবেশ, সাংস্কৃতিক পরিবেশ প্রত্যেকটি পরিবেশের মধ্যে যে মেলবন্ধন বা পারস্পরিক সম্পর্ক সেটা নিয়ে আলোচনা করে, তাকেই বলা হচ্ছে পরিবেশবিদ্যা। এবার আমরা যেটা জানবো যে পরিবেশবিদ্যার সঙ্গে সঙ্গে আরও একটা কথা কিন্তু আমাদের মধ্যে চলে আসে, এনভায়রনমেন্টাল সায়েন্স। আমরা এতক্ষণ বলছিলাম এনভায়রনমেন্টাল স্টাডিজ, কিন্তু এখন আমরা যেটা আলোচনা করব সেটা মূলত কি, সেটা মূলত এনভায়রনমেন্টাল স্টাডিজ, এনভায়রনমেন্টাল স্টাডিজ। তো এই এনভায়রনমেন্টাল স্টাডিজ নয়, এনভায়রনমেন্টাল সায়েন্সের কথা যদি আমরা বলি তাহলে দেখব যে এনভায়রনমেন্ট কথাটি কোথা থেকে এসছে আমরা একটু তর্জমা করার প্রয়োজন রয়েছে। সেই কারণে আমরা একটু পরিবেশবিদ্যা কি বা পরিবেশবিদ্যার যে পরিবেশ বিজ্ঞান বলা হচ্ছে যাকে, তো সেটাই বা কি সেটার সম্পর্কে একটু আমাদের আলোকপাত করার প্রয়োজন রয়েছে, একটু আলোকপাত করার প্রয়োজন রয়েছে। এবং সেক্ষেত্রে যে আমরা যদি দেখি, আচ্ছা আচ্ছা আমরা একটু আলোচনা করব, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের একটু বাধা হয়ে গেল কারণ আমাদের স্লাইডটা ঠিকঠাক দেখা যাচ্ছিল না, সে কারণে আমি আবার ঠিক করে দিলাম। তো যাই হোক, এনভায়রনমেন্ট শব্দটি কিন্তু একটি ফরাসি শব্দ, যার যেটি কিন্তু এনভায়নিয়ার বা এনভায়রন থেকে এসেছে, এবং এনভায়রনার এবং বা এনভায়রন কথাটির উত্তর হচ্ছে টু এনসার্কেল, টু এনসার্কেল, ঠিক আছে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ টু এনসার্কেল রয়েছে, ঠিক আছে, টু এনসার্কেল, হুম টু এনসার্কেল। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি টু এনসার্কেল, ঠিক আছে, টু এনসার্কেল বা চারিপার্শ্ব বা চারপার্শ্ব, অর্থাৎ আমাদের যে এই যে আমরা যেটা ড্র করলাম চারিপার্শ্ব। এবং মেন কথার অর্থ কি, মেন কথার অর্থ হচ্ছে তোমার মেন কথার অর্থ কি, মেন কথার অর্থ হচ্ছে এ ক্লোনিং বা ক্রীড়ারত, মানে কাজ করছে, অনবরত কাজ করছে। তাহলে আমাদের চারিপাশে যা কাজ করছে সেটাই কিন্তু পরিবেশ, আমাদের চারিপাশে যা কাজ করছে সেটাই কিন্তু পরিবেশ। পরিবেশ বিজ্ঞান হলো জীবের চারিপাশে অবস্থিত জীব এবং জড় উপাদান। যেখানে আরো পরিবেশ বিজ্ঞানটা কি না, পরিবেশ বিজ্ঞানটা হলো জীবের চারিপাশে অবস্থিত জীব ও জড় উপাদান, রাসায়নিক ও জৈবিক অবস্থান সম্পর্কিত বিশেষ ধরনের জ্ঞান যা জীবনকে বাহ্যিক এবং অভ্যন্তরীণ ভাবে প্রভাবিত করে। যে আমাদের যে জীবন রয়েছে সেই আমাদের জীবনটাকে কি না বাহ্যিক দিক থেকে বা অভ্যন্তরীণ দিক থেকে কিন্তু প্রভাবিত করে। কে করে না এই পরিবেশ বিজ্ঞান করে থাকে। যে পরিবেশ বিজ্ঞানকে বিভিন্নভাবে কিন্তু আবার সংজ্ঞায়িত করেছেন, আমরা সেই সংজ্ঞাগুলো একটা একটা করে জানার চেষ্টা করব, ঠিক আছে, সংজ্ঞাগুলো আমরা একটা একটা করে জানার চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমাদের প্রথম সংজ্ঞাটা রয়েছে ক্যানিংহাম, যে একজন বিখ্যাত পরিবেশবিদ ক্যানিংহাম কি বলছেন, ক্যানিংহামের মতে কিন্তু environmental science is a use of scientific approach to understand the complex systems in which we live. Um, it is a systematic study of our environment and our place. তো এখানে বলছে অর্থাৎ মানুষের বসবাসকৃত পরিবেশের জটিল পদ্ধতি বোঝার জন্য বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি হলো পরিবেশ বিজ্ঞান। তাহলে পরিবেশ বিজ্ঞানটা কি? পরিবেশ বিজ্ঞান is a scientific যে এখানে বলাই হলো যে সায়েন্টিফিক অ্যাপ্রোচ, পরিবেশ বিজ্ঞানটা কি না সায়েন্টিফিক অ্যাপ্রোচ। কিসের অ্যাপ্রোচ? না মানুষের বসবাসকৃত পরিবেশের যে জটিল পদ্ধতি সেটা বোঝানোর জন্য যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি সেটাকেই বলা হচ্ছে পরিবেশ বিজ্ঞান। এবং এটা কি না এটা আমাদের বসবাসকৃত জায়গা এবং পরিবেশের পদ্ধতিগত সমীক্ষা, ঠিক আছে। বসবাসগত যে জায়গা অর্থাৎ আমরা যেখানে বসবাস করি এবং পরিবেশ, এর একটা পদ্ধতিগত সমীক্ষা হচ্ছে পরিবেশ বিদ্যা, ঠিক আছে। এবার আমরা যেটা আলোচনা করব সেটা দেখো যে তারপরের যে সংজ্ঞাটা রয়েছে যে কেলার, যে কেলার একজন বিখ্যাত তোমার কেলার একজন বিখ্যাত বটকিন এবং কেলার, কেলার এই দুজন বিখ্যাত পরিবেশবিদ বলছেন environmental science is a group of science. যে ভালো করে বোঝো, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে এনভায়রনমেন্টাল সায়েন্সটা কি না এনভায়রনমেন্টাল সায়েন্সটা হচ্ছে একটা মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট। আমরা তো সবসময় বলি যে মাল্টি ডিসিপ্লিনারি সাবজেক্ট মানে কি, বহু বিষয়ের কিন্তু এখানে একটা সমন্বয় আছে, বহু বিষয়ের কিন্তু এখানে একটা সমন্বয় আছে। তো সেই কারণে বটকিন এবং কেলার কি বলছেন, কেলার বলছেন environmental science is a group of science, is a group of science that attempt to explain how life on earth is sustained, what leads to environmental problems and how this problem can be solved. অর্থাৎ পরিবেশ বিজ্ঞান হলো বিভিন্ন গ্রুপের বিজ্ঞানের সমন্বয়ে গঠিত একটি বিজ্ঞান, বিভিন্ন গ্রুপের, অর্থাৎ আমরা বলতে পারি ভৌত বিজ্ঞান বলতে পারি, রসায়ন বলতে পারি, আবার ম্যাথও বলতে পারি। তো এক কথায় প্রত্যেকটি বিষয়ের কিন্তু একটা সমন্বিত রূপ কিন্তু এই পরিবেশ বিজ্ঞান। যে পরিবেশ বিজ্ঞানটা কি না বিভিন্ন যে বিজ্ঞান রয়েছে তার সমন্বয়ে গঠিত একটি সায়েন্স বিজ্ঞান, যা পৃথিবীতে কিভাবে জীবের অস্তিত্ব টিকে থাকে তার ব্যাখ্যা প্রদান করে। আমাদের এই পৃথিবীতে কিভাবে জীবের অস্তিত্বটা বেঁচে থাকে সেটাকে কিন্তু ব্যাখ্যা প্রদান করে থাকে কে না এই পরিবেশবিদ্যা। যে পরিবেশগত সমস্যা সমাধানের উপায়ও ব্যাখ্যা করে, যে শুধুমাত্র কিন্তু অস্তিত্ব সেটা কিন্তু ব্যাখ্যা করে না, তার পাশাপাশি পরিবেশগত সমস্যা সমস্যারও কিন্তু ব্যাখ্যা করে থাকে, সমস্যারও ব্যাখ্যা করে থাকে কিন্তু এই পরিবেশ বিজ্ঞান বা পরিবেশ বিদ্যা। এবং ক্রেক্স, ঠিক আছে, ক্রেক্স এর মতে কি the scientific approach to the study of environment interaction which control welfare uh, of living thing living things and regulation uh, their না regulating their distribution, uh, abundance and reproduction and evolution. তো অর্থাৎ পরিবেশ বিজ্ঞান হলো পরিবেশের বিভিন্ন যে বিভিন্ন যে কি বলবো সম্পর্ক রয়েছে তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, যে পরিবেশের বিভিন্ন যে বিভিন্ন সম্পর্ক রয়েছে তার কিন্তু বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। এখানে একটু ভুল রয়েছে, যাই হোক যে এখানটায় কিন্তু একটু ভুল রয়েছে। যাই হোক, যে বিভিন্ন যে আন্তঃসম্পর্ক, বিভিন্ন বিষয়ের যে আন্তঃসম্পর্ক তার বিজ্ঞানসম্মত ব্যাখ্যা প্রদান করে এবং যা মূলত পরিবেশের বিভিন্ন প্রপঞ্চের বিস্তারণ, প্রাচুর্য, উৎপত্তি, পুনর্জন্ম, ঠিক আছে, পুনর্জন্ম, ঠিক আছে, প্রভৃতি বিষয়ক গুরুত্ব প্রদান করে, ঠিক আছে। তো এই ছিল মোটামুটি পরিবেশ বিদ্যা বা পরিবেশ বিজ্ঞানের সংজ্ঞা আমরা আলোচনা করলাম। পরবর্তীতে আমরা নেক্সট ক্লাসে আরও বিস্তারিতভাবে অন্যান্য বিষয়গুলো আলোচনা করব। তো ততক্ষণ সঙ্গে থাকো, দেখতে থাকো Shiksha Kuthir, এবং প্রত্যেক দিনই প্রত্যেকটা সাবজেক্টেরই ক্লাস হচ্ছে, ক্লাসগুলো দেখার অনুরোধ রইল। আজকের মুখ ক্লাসটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো। আজকে লাইভ হবে সকাল সকাল, তোমরা লাইভে অংশগ্রহণ করবে। ভালো থেকো।